সরকারের কয়েকজন মন্ত্রী বুঝে গিয়েছে তারা যা চায় সেটা হচ্ছে না, জনগণের দাবি মেনে নিতেই হবে। দর্শক, নতুনভাবে জনপ্রশাসন মন্ত্রী চলমান কোটা নিয়ে যে জটিলতা এ বিষয়ে বক্তব্য দিয়েছেন, তার বক্তব্য বিশ্লেষণ করা অতীব জরুরি। কারণ আমরা দেখেছি যে কোটা নিয়ে ওবায়দুল কাদের কথা বলেন, হাসান মাহমুদ কথা বলেন, স্বরাষ্ট্রমন্ত্রী কথা বলেন, তথ্য প্রতিমন্ত্রী কথা বলেন, আরও অনেক মন্ত্রী কথা বলেন, কিন্তু এই কোটা ব্যবস্থা বা সরকারি নিয়োগ এগুলোর সাথে যিনি সবচাইতে ঘনিষ্ঠভাবে সম্পর্কিত সেই জনপ্রশাসন মন্ত্রীকে কিন্তু এ বিষয়ে তেমন কথা বলতে আমরা দেখিনি। অথচ এই বিষয়ে সবচাইতে গুরুত্বপূর্ণ ভয়েস থাকার কথা তার। প্রশ্ন ফাঁস আরও নানান বিষয়ে যে তোলপাড়, এ বিষয়ে জনগণের দৃষ্টি থাকার কথা জনপ্রশাসন মন্ত্রী কি বলছেন সেদিকে। কিন্তু জনপ্রশাসন মন্ত্রী কে এটা আসলে বাংলাদেশের জনগণ ঠিকমতো জানেই না। কিন্তু অবশেষে আমরা জনপ্রশাসন মন্ত্রী একটা বক্তব্য পেলাম, তার বক্তব্য আবার একটু ভিন্ন ধরনের, একটু ব্যতিক্রমী কিছুর ইঙ্গিত দেয়। তো দর্শক, এখান থেকে আরেকটা বিষয় বোঝা যায় যে এই দেশটাকে আসলে মন্ত্রীরা চালায়, এক একজন মন্ত্রীর যে এক একটা মন্ত্রণালয়, আসলে তিনি কি স্বাধীনভাবে কাজ করতে পারেন না প্রধানমন্ত্রী যা বলবেন সেটাই, তার উপরে কেউ কিছু করতে পারবেন না? বিষয়টা কিন্তু অনেকটা এরকমই। বিভিন্ন ব্যক্তিকে বিভিন্ন পোর্টফোলিও দেওয়া হয়েছে ঠিক, কিন্তু আসলে দায়িত্ব পালনের ক্ষেত্রে তার স্বাধীনতা খুবই কম। এজন্যে সংশ্লিষ্ট বিষয় সংশ্লিষ্ট মন্ত্রীর বক্তব্য আমরা গণমাধ্যমে দেখি না, অথচ ওবায়দুল কাদের দায়িত্বপ্রাপ্ত সেতুমন্ত্রী, কিন্তু মনে হয় যেন বিষয়টা ডিল করেন তিনি। যেমন কিছুদিন আগে একটা খবর বিশ্লেষণ করেছিলাম, স্বরাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী না আরাফাত সাহেব, আইনমন্ত্রী ওবায়দুল কাদের, শিক্ষামন্ত্রী, শিক্ষা প্রতিমন্ত্রী, এদেরকে নিয়ে একটা বৈঠক করেছেন ওবায়দুল কাদের। সেখানে কিন্তু এই জনপ্রশাসন মন্ত্রীর কথা আমরা শুনিনি। অথচ এই বিষয়টা, এই বৈঠকটা করা উচিতই ছিল জনপ্রশাসন মন্ত্রীর নেতৃত্বে, সেটা সেখানে হয়তো ওবায়দুল কাদের এরা থাকতে পারেন। এর আসলে কোন মন্ত্রণালয় কে চালাচ্ছে এর কোনো ঠিক নেই। সরকারের এইভাবে এই সরকার চলছে। তা আমরা একটু বক্তব্যটা বিশ্লেষণ করব। দর্শক, সরকারও চায় কোটার বিষয়টি নিষ্পত্তি হোক, তবে সেটি আদালতে গিয়েই সমাধান করতে হবে বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন। আমরা মাননীয় মন্ত্রীর বক্তব্যের নিন্দা জানাই, কারণ কোটার বিষয়ে সমাধান করার কোনো এখতিয়ার আদালতের নয়, এর জুরিসডিকশন আদালতের নেয়। সংবিধানে যে বৈষম্য নিরসনের কথা, যে ইকুইটির কথা বলা আছে, চাকরিতে সুযোগ লাভের সমতা, এটা কিন্তু নির্বাহী বিভাগের কাজ। এই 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 নিশ্চয়তা দেয়া, এটা নিশ্চিত করা আদালতের কাজ নয়, আদালতের কাজ বিচার করা। অতএব কোটা ব্যবস্থার সমাধান সরকারের হাতে, নির্বাহী বিভাগের হাতে, আদালতের হাতে নয়। মাননীয় মন্ত্রী এখানে ভুল বক্তব্য দিয়েছেন। হ্যাঁ, ডিসপিউট হলে আদালত সেটা রেজলিউট করবে, সেটা ভিন্ন কথা।
কিন্তু আদালতে গিয়ে সমাধান করতে হবে না। আর শিক্ষার্থীরা যেমন আদালত যে বিষয়ে রায় দিয়েছে, শিক্ষার্থীদের দাবি তো শুধু ওই বিষয় না, শিক্ষার্থীদের দাবি আরও অনেকগুলো। অতএব শিক্ষার্থীদের যে বর্তমান দাবি, এর সমাধান সরকারের হাতে, এর সমাধান আদালতের হাতে নয়। আশা করি জবাব হয়েছে। তিনি বলেন, যেখানে যে বিষয়টি নিষ্পত্তি হওয়া দরকার সেখানে তা নিষ্পত্তি হতে হবে। হ্যাঁ, এটা নিষ্পত্তি নির্বাহী বিভাগের হওয়ার হওয়ার কথা, এটা আদালতে যাওয়ার কথা না। আর ঝামেলা হলে রিট করেছে সে সেই বিষয় শুধু, কিন্তু শিক্ষার্থীদের যে বাকি দাবি সেগুলো সেগুলো আপনাদেরকে নিষ্পত্তি করতে হবে। রাস্তা অবরোধ করে জনদুর্ভোগ সৃষ্টি করার চেয়ে আদালতে যাওয়াই যৌক্তিক না। রাস্তা অবরোধকে আপনার জনদুর্ভোগ কেন বলছেন? আপনারা কি রাস্তা অবরোধ করেননি দাবি দেওয়া আদায়ের জন্যে? উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধই হয়েছিল কিন্তু এই কথিত জনদুর্ভোগের মধ্য দিয়ে। অতএব বাংলাদেশের সমস্ত অর্জন, স্বৈরাচারের পতন থেকে শুরু করে যত অর্জন, সব কিছু কিন্তু রাজপথে আন্দোলন কিংবা আওয়ামী লীগের ভাষায় জনদুর্ভোগের মাধ্যমে হয়েছে। অতএব এই নিয়মতান্ত্রিক গণতান্ত্রিক আন্দোলনকে সংবিধান যে আন্দোলনের অধিকার দিয়েছে সেটাকে জনদুর্ভোগ বললে কোনো কাজ হবে না। এবং আইনমন্ত্রী বলেছিলেন চেঁচামেচি, হ্যাঁ, এই চেঁচামেচি করেই বাংলাদেশ স্বাধীন হয়েছিল, আপনাদেরকে মনে রাখতে হবে। অতএব আপনারা জনদুর্ভোগ বলেন আর চেঁচামেচি বলেন, কোনো কাজ হবে না, শিক্ষার্থীদের দাবি মানতেই হবে। জনপ্রশাসন মন্ত্রী বলেন, দুই হাজার আঠারো সালে প্রজ্ঞাপন জারি করা হয়েছিল, সে আলোকে মুক্তিযোদ্ধার সন্তান বা অন্যরা মনে করেছিল তারা বঞ্চিত হয়েছে। এরপর তারা একুশ সালে হাইকোর্টে একটা রিট করেন। যে চলমান প্রক্রিয়ার মধ্য দিয়ে পাঁচজন একটা রায় আদালত দিয়েছে, তার পরিপ্রেক্ষিতে গত বুধবারও শুনানির পর আদালত স্থগিতাদেশ দিয়েছে। এখন আদালত যে স্থগিতাদেশ দিয়েছে সেটা কিন্তু ক্লিয়ার না। আর দ্বিতীয় কথা হচ্ছে, এই যে প্রক্রিয়াগুলো, রিট অমুক, এগুলো সব সরকারের নাটক, এটা হচ্ছে বাস্তবতা। কারণ কোটা বাতিল করে প্রজ্ঞাপন জারি করা হয়েছে আঠারো সালে আর রিট করেছে একুশ সালে। ক্ষুব্ধ হলে তো আঠারো সালেই সাথে সাথে করত, মানে সরকার সিস্টেম এটা করিয়েছে। তিনি বলেন, আমরাও চাই বিষয়টি সুন্দরভাবে নিষ্পত্তি হোক, কারণ মুক্তিযোদ্ধাদের সন্তানদের কথা শুনে আদালত যে রায় দিয়েছে এখানে কিন্তু এখনো সুযোগ রয়ে গেছে। মাননীয় মন্ত্রী এই বক্তব্য থেকে একটা বিষয় স্পষ্ট হয় যে আসলে সরকার কোটার একটা সংস্কার চায় এবং আদালতের মাধ্যমেই, আদালত আদালতের বিরুদ্ধে আমাদের কোনো বক্তব্য নেই, কিন্তু আদালতকে সরকার প্রভাবিত করে, আওয়ামী লীগ প্রভাবিত করে। সেটা তো ঢাকা দক্ষিণের যে মেয়র, আওয়ামী লীগের অত্যন্ত ঘনিষ্ঠ এবং প্রধানমন্ত্রী পরিবারের খুব প্রভাবশালী সদস্য ফজলুর তাপস, তিনিই বলেছিলেন, দেখেছেন না এক প্রধান বিচারপতিকে কি করেছি, নামিয়ে দিয়েছি। এর মানে প্রধান বিচারপতি কাউকে পরোয়া করেন না, তারা যা বলবেন সেটা, তারাই অযাচিত আনডিউ ইনফ্লুয়েন্স অন কোর্ট, এটা আওয়ামী লীগ চেষ্টা করে এবং এটা করে। এই জন্যে আমাদের সমালোচনাটা আওয়ামী লীগের বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে।
এখন সরকার চায়, জনপ্রশাসন মন্ত্রীর এই বক্তব্যের ব্যাখ্যা হচ্ছে তারা আদালতের মাধ্যমে কোটার একটা সংস্কার বের করে আনতে চায়, কিন্তু শিক্ষার্থীরা জানে, শিক্ষার্থীদের সাথে সরকারের গোপন বৈঠক হয়েছে যে আদালতের মাধ্যমে যে পরিমাণ কোটা সংস্কার বা যে সংস্কার সরকার এনে দিতে চায় তাতে শিক্ষার্থীরা খুশি নয়, জনগণ খুশি নয়। কারণ শিক্ষার্থীরা চায় সর্বোচ্চ পাঁচ পার্সেন্ট থাকুক, আর পাঁচ পার্সেন্ট ইচ্ছা মতো রাখলে হবে না, সেখানে প্রতিবন্ধী, জেলা, পিছিয়ে পড়াদের থাকতে হবে, মুক্তিযোদ্ধা নাতি নাতনিদের কোনো একটু চলবে না। আর সরকার চায় হয়তো বা তিরিশ চল্লিশ পার্সেন্ট। এটা নিয়ে একটা ডিসপিউট সরকারের মধ্যে এবং শিক্ষার্থীদের মধ্যে আছে। আর জনপ্রশাসন মন্ত্রী বোঝাতে চেয়েছেন ইশারা ইঙ্গিতে যে আদালতের মাধ্যমে কোটা সংস্কার করানো হবে, আর তোমাদের এখন সরকার চায় ত্রিশ পার্সেন্ট, তোমরা সেটাকে আরেকটু কমানোর চেষ্টা করতে পারো। যেহেতু তিরিশ আর পাঁচ অনেক ডিস্টেন্স, এ কারণে শিক্ষার্থীরা এখানে আস্থা রাখতে পারছে না। ফরহাদ হোসেন বলেন, দুর্ভোগ থেকে জনগণকে মুক্ত দিয়ে আদালতে এসেই এটি সমাধান করলে ভালো হয়। আলোচনার ভিত্তিতে এখন প্রধান বিচারপতিকে আপনারা নামিয়ে দিতে পারেন, তাহলে সে আদালতের উপর জনগণের আস্থা কীভাবে থাকে? আর দ্বিতীয় কথা, এটা তো আদালতের বিষয় না, আপনি আদালতে কেন যেতে বলেন? তাহলে তো আর সংবিধান আন্দোলনের কোনো অধিকার দিত না, আর এদেশে কোনো আন্দোলন দরকার হতো না। উনিশশো একাত্তর সালে যে মহান মুক্তিযুদ্ধ, জনগণের অধিকার প্রতিষ্ঠিত হয়েছে যে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমরা মুক্তি পেয়েছি, সেটাকে আদালতের মাধ্যমে সমাধান হয়েছিল না জনগণের এই দুর্ভোগের মাধ্যমে? অতএব বারবার আদালতের কথা বলে আদালতের ঘাড়ে বন্দুক রেখে সরকারের দুর্বিসন্ধি হাসিল করতে চায়, এটা মেনে নেওয়া যায় না। আলোচনার ভিত্তিতে একটা বিষয় হতে পারে, সেটি হচ্ছে কোটা কতটুকু থাকবে, কাদের জন্য কত শতাংশ কোটা রাখা যাবে। নারী কোটা তুলে দেওয়ার অনেক ক্ষেত্রেই নারীরা এগিয়ে আসতে পারেনি। নারী কোটার বিরুদ্ধে এরকম কথাবার্তা হচ্ছে না, মূলত মুক্তিযোদ্ধা কোটার বিরুদ্ধেই কথা হচ্ছে। কোটা বাতিল না হয়ে সংস্কার হওয়া উচিত, তবে কত শতাংশ কোটা থাকতে পারে সেটা আদালতের বিষয়। মানে একটা বিষয় যে শিক্ষার্থীদের সাথে সরকার একটা সংলাপে প্রস্তুত, আর কত শতাংশ কোটা সেটা আদালতের মাধ্যমে সরকার ঠিক করে দিবে। অতএব সরকারের মন্ত্রীদের বক্তব্য থেকে কি ইঙ্গিত আশা করি শিক্ষার্থীরা বা জনগণকে বোঝাতে পেরেছি। তবে জনগণের দাবি মানতেই হবে, এইসব ছল চাতুরিতে কাজ হবে না।